গুনাহগারের গুনাহ ঝরে নবী দুরুদে আপনার, গুনাহগারের গুনাহ ঝরে নবী দুরুদে। রোজ হাসরে পার করিবেন, রোজ হাসরে ইবেন উম্মত গুনাহগার নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা হো আল্লাহ আল্লাহ। কাউসারের মালিক আপনি নবীদের সরদার, কাউসারের মালিক আপনি নবীদের সর। রোজ হাসরে পিলাইবেন, রোজ হাসরে পিলাইবেন হাউজে কাউসার নবীজি আল্লাহ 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 ইল্লাহ আল্লাহ আল্লাহ। স্বপনেতে দিবেন দেখা হাবিব দু জাহান, স্বপনেতে দিবেন দেখা হাবিব দু জাহান। আপনাকে দেখিলে হয়ে গো, আপনাকে দেখিলে হয়ে গো দোজখ হারাম নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা হো আল্লাহ আল্লাহ। মৌতের তুফান আসবে যখন নবী গো আমার, মৌতের তুফান আসবে যখন নবী গোয়া, দয়া করে দেখাইয়েন, দয়া করে দেখাইয়েন চেহারায় আনোয়ার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা হো আল্লাহ আল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতি আল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আ'ইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাওম ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাইম যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। ইন্নামা ইওয়ালিয়্যুকুমুল্লাহু الله ورسوله. إنما وليكم الله ورسوله والذين آمنوا الذين يقيم الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم راكعون. ومن يتول الله ورسوله والذين آمنوا فإن فإن حزب الله هم الغالبون. يا أيها الذين آمنوا لا تتخذوا الذين اتخذوا دينكم الذين اتخذوا دينكم هزوا ولعبا من الذين أوتوا الكتاب الذين أوتوا الكتاب من قبلكم والكفار أولياء واتقوا الله واتقوا الله إن كنتم مؤمنين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
فقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على দিয়েন না, নিয়ে যান, কেউ রে চা দিবেন না, খাওন বন্ধ স্টেজ। মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনাদের মন খারাপ, তেলাওয়াত বেশি খারাপ হয়েছে। আপনাদের এলাকার আলেম ওলামারা বিশ্বাস করি অনেক ভালো পড়েন, তো আপনারা যদি একটু দুরূদ শরীফ মহব্বতে পড়েন। আমার আসলে সাড়ে দশটার সময় টাইম ছিল, আনতে আনতে সাড়ে এগারোটায় নিয়ে এসেছে ওরা, তো দেরি একটু হয়ে গেছে, এক ঘন্টা অলরেডি জরিমানা দিছি। এখন আপনারা যদি একটু মহব্বত না দেন তাহলে এই আসা যাওয়ার কষ্টটাই বৃথা। আর দুরূদ শরীফ অনেক ফজিলতপূর্ণ একটা আমল। একটা কথা বুঝবেন, এটা এতটাই ফজিলতপূর্ণ আমল যে এটা ছাড়া আর কোনো ইবাদত কবুল হয় না। সুবহানাল্লাহ। যত ইবাদত করবে না কোনো ইবাদত কবুল হবে না দুরূদ ও সালামের আমল ছাড়া। এটার আওয়াজটা একটু দিল থেকে দিয়েন। যে ব্যক্তি মহাব্বতে নবীর শানে দুরূদ ও সালাম পড়ে, মদিনা মুনাওয়ারা থেকে নবীজি দালাইলুল খায়রাত কিতাবের ছত্রিশ পৃষ্ঠায় আসছে, নবী বলেন, আমার মহাব্বত সহ দুরূদ সালাম পেশ করনেওয়ালা উম্মতকে আমি মদিনা মুনাওয়ারা থেকে সরাসরি দেখি, তারা চিনি, তার জবানের দুরূদ সালামের আওয়াজ আমি ডাইরেক্ট আমার কান মোবারকে শুনি। সুবহানাল্লাহ। কোনো ভায়া নাই। যারা মহাব্বত ছাড়া সবাই পড়তেছে, এমনি পড়লেন, আপনার দুরুদ ফেরেশতারা নবীর দরবারে পৌঁছে দিবে। আর অন্তরে মহব্বত নিয়ে যদি আপনি পড়তে পারেন তাহলে সরাসরি মদিনার কামলিওয়ালা নবী শুনবেন। সুবহান। তাহলে একটু মহব্বত দরকার আছে নি বাবা? সবাই মহব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমরা সবাই গুনাহগার গো, নবীজি আপনায় দেখি নাই, সেই কারণে রোজ হাসরে আমাদেরকে ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যারা গেল ওই মদিনায় তারা বড়ই ভাগ্যবান, পাবে তারা নবীজির শাফাআত কঠিন হাসরের ময়দান। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।